নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। শেয়ার করব সাবেকি রেসিপি, শীতের সব রকম সবজি দিয়ে পালং শাকের ঘন্ট। শীতের সময় এত পালং শাক পাওয়া যায় যে পালং শাক দিয়ে আমরা নানা রকম রেসিপি বানিয়ে থাকি। তার মধ্যে এটি হলো একটি অন্যতম পালং শাকের ঘন্ট। শীতের সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে তৈরি পালং শাকের ঘন্ট। রেসিপিটি সকলেরই জানা, কিন্তু আমি শেখাবো আমার পদ্ধতিতে। খুব অল্প মশলা দিয়ে এই পালং শাকের ঘন্টটা আমি শিখেছি আমার মায়ের থেকে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য পালং শাক আমি প্রথমে কেটে নিয়েছি, একটু ছোট করে কুচি করে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি সব রকমের সবজি যা যা ছিল আজকে বাড়িতে। নিয়েছি বেগুন কেটে একটু বড় বড় করে সবজিগুলো কেটেছি, আর নিয়েছি শিম, সাথে নিয়েছি মূলো, আর নিয়েছি গাজর, নিয়েছি আলু। ব্যাস, এই কটা সবজি ছিল। চাইলে এখানে অনেক কিছুই আপনারা দিতে পারেন, আমার কাছে যে কটা ছিল আমি সেগুলোই ব্যবহার করছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। শীতের সময় এত রকমের সবজি দেখে না সত্যি মনটা ভালো হয়ে যায়। দেখুন কত রকম কালারের সবজি। চলুন দেখে নেওয়া যাক এবার রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম প্রথমে। পাঁচ ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে সাথে সাথে দিয়ে দিলাম আমি কিছুটা পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ এখানে আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এবার সামান্য একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। পেঁয়াজ পাঁচ ফোড়নের যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে ঠিক সেই সময় দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সব সবজিগুলোই এখানে একসাথে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে খুব ভালো করে সবজিটা নাড়াচাড়া করে নেব। একটু সময় ধরে সবজিগুলো তেলের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। হাই ফ্লেমটাই রাখবো। হাই ফ্লেমে খুব ভালো করে সবজিগুলো উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব এর মধ্যে বেসিক মশলা। বেসিক মশলার মধ্যে রয়েছে এখানে শুধু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি একটু বেশি করে ব্যবহার করেছি, ধনে গুঁড়োটা একটু কম ব্যবহার করেছি। সবজিগুলোর সাথে মশলাটা এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে ভালো করে সব সবজির গায়ে মশলাটা লেগে যায়। বেশ সুন্দর যখন ভাজা ভাজা হয়ে যাবে ঠিক সেই সময় দিয়ে দেব আমি কেটে রাখা পালং শাকটা। পালং শাকটা দিয়ে দিলেই এক্ষুনি পালং শাক থেকে জল বেরোবে এবং তার থেকেই কিন্তু সবজিটা আমার সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে জলের ব্যবহার করব না। পালং শাকটা দেওয়ার পরেই আমি কিন্তু নুনটা দিয়ে দিয়েছি, তাতে এক্ষুনি জলটা বেরিয়ে যাবে। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়ার ফলে আর পালং শাকেও যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, অনেকটা জলই বের হয়েছে। দেখুন কতটা জল বের হচ্ছে, শাকটা কিন্তু একদমই কমে গেছে। এই জলেই কিন্তু পালং শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু আর জলের ব্যবহার করব না।
সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটা ঢাকা দিয়ে দেবো সবজিগুলো পালং শাকটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। পনেরো কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এখানে বড়ি থাকলে বড়ি ছড়িয়ে দেবেন, আমার কাছে আজ বড়ি ছিল না, আমি তাই একটুখানি ডালের বড়া ভেজে নিয়েছি। এই ডালের বড়া দিয়েও কিন্তু পালং শাকটা খেতে খুব ভালো লাগে। আর শেষকালে দিয়ে দিয়েছি একটুখানি চিনি। খুব ভালো করে সবকিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটুখানি ভেজে নেব সবকিছু, যাতে বেশ লাগা লাগা ব্যাপার, মানে কড়াইতে লেগে লেগে যাওয়া ব্যাপারটা হয়। ব্যাস হয়ে গেল রেডি, আর কিচ্ছু করতে হবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে নেব সাদা ভাতের সাথে। তৈরি হয়ে গেল শীতের সব রকম সবজি দিয়ে পালং শাকের ঘন্ট। রেসিপিটি যদি ভালো লাগে তবে অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, দারুণ লাগবে, এ কথা হলফ করে বলতে পারি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।